গতকাল থেকে জ্বলছে বাঁকুড়া শুশুনিয়া পাহাড়, আগুন নেভানোর চেষ্টায় বন দপ্তর। গতকাল থেকে জ্বলছিল শুশুনিয়া পাহাড়, আগুনের লেলিহান শিখা চিন্তায় ফেলেছিল বন দপ্তরকে। দিনভর পাহাড়ের একাংশ ঢেকেছিল সাদা ধোঁয়ায়। গভীর রাত্রিতেও আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে আসতে ব্যর্থ হয়েছিল বন দপ্তর। তবে শুক্রবার সকালেই পাহাড়ের আগুনকে পুরোপুরি নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয় ছাতনা বন দপ্তরের কর্মীরা। সারা রাত আগুন জ্বলার পর কি অবস্থা শুশুনিয়া পাহাড়ের, কতটা ক্ষয়ক্ষতির মুখে পড়ল পশু পাখিরা, সেসব ছবি দেখাবো আপনাদের। তবে বন দপ্তরের পক্ষ থেকে জানানো হয়, পশু পাখির তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, অনেকটাই পুড়ে গেছে জঙ্গল।
পরে কি রাতেও কি আগুন ছিল?
রাত্রের দিকে ছিল, সকালে লাগিয়েছে, মানে ওই দিকটা কেউ লাগিয়ে দিয়েছিল, কেউ বুঝতে পারা যায় না।
হুম
তারপরে যখন রাত্রে পুরো দেখা যাচ্ছে, তো সবাই মিলে সব নিমানো হয়েছে, সকাল অবধি নেমে গেছে, এখন আর নেই আগুন।
হুম। এ কারা লাগাচ্ছে?
এটা কে দুষ্টুমো যে করছে এখন বুঝতে পারা যাচ্ছে না। ওই পাশে লেগেছে, মানে ওই পাশটায় পেছন দিকটায়।
এইভাবে যদি পাহাড়ে আগুন লাগিয়ে দেয়, পাহাড়ে যেসব জীবজন্তু থাকে ক্ষতি হয়ে যাবে।
এই তো পাহাড়ে তো হ্যাঁ খুব ক্ষতি তো, খুব ক্ষতি, প্রচণ্ড ক্ষতি হইলো।
ফরেস্টের লোকজন, হ্যাঁ, ফরেস্ট
না, ফরেস্টার চেষ্টা করেছে, প্রচণ্ড চেষ্টা করেছে।
এসছিল,
হ্যাঁ এসেছিলেন, জলগাড়ি এসেছিল, হ্যাঁ নেমে দিয়ে গেছে।
আচ্ছা, দিয়ে নিভে দিয়ে
ছটা পর্যন্ত চলছে, সেটাও দেখলাম।
রাত বারোটার সময় কি আগুন দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, মানে কোনো বাইরে উঠলেও তাতেও দেখা যাচ্ছিল যে হ্যাঁ আগুনের শিখাটা রয়েছে বা।
ফরেস্টের
হ্যাঁ, আমি এখানে বসে আর রাতে যাইনি, ফরেস্টের লোকজনকে আমি কই দেখিনি, এরা সব গেছিল, ওরা দেখিয়েছে। তো লোকজন তো থাকবেই, যে যতটা সেলফ মানে সেভ করার জন্য এটা।
ইচ্ছাকৃতভাবে বা বড়
না, ওগুলো ঠিক বলতে পারবো না, এখানকার কিছু তো পলিটিক্স থাকবে কি।
হুম
কেউ যারা পাথরের কাজ করছে তারা ভাববে কিছু কিভাবে কালেক্ট করা যায় পাথর, তাহলে কেউ ভাবছে যে এইটা আমি মানে জঙ্গল কিছু পরিষ্কার মানে জ্বালানি করবো, সেরকম থাকবেই কি সব জায়গার মধ্যে থেকে।
হুম।
তবে
এগুলো তো করা উচিত না, প্রাকৃতিক পরিবেশ নষ্ট হচ্ছে।
হুম,
একটা যেহেতু পিকনিক স্পট, এখানে শুশুনিয়া পাহাড়ে কত মানুষ ঘুরতে আসে।
তারপর কিছু ইয়ের মধ্যে থেকেও হয়তো ধরে যেতেও পারে। খুব তো এই বছর পাতা খুব ভালো বেশি হয়েছিল।
এই শুশুনিয়া পাহাড়ে দেখতে পাওয়া যাচ্ছে একদম পলাশের রঙে রাঙিয়ে গেছে,
হ্যাঁ, একবারে পলাশ ফুলের জন্য সব কলকাতা থেকে সব পার্টিরা এসে সমস্ত কিছু পলাশের ডাল ফুল নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে, এখানে আসছে পলাশ দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা কি চাইবেন যে এই শুশুনিয়া পাহাড়ে এই যে আগুন লেগে যাচ্ছে, না লাগানোটাই তো মনে হয় ভালো?
অবশ্যই ওটা কেউ চায় কখনো যে আগুন লেগে যাক ওটা।